হঠাৎ অজ্ঞান হয়ে যাওয়া এটা একেবারে বিরল বিষয় না। মানুষের জীবনে কখনো না কখনো এটা হওয়ার সম্ভাবনা থাকে। বিশেষভাবে যাদের বয়স ৬০-এর ঊর্ধ্বে তাদের ক্ষেত্রে 20% পিপলের কখনো না কখনো এটা হওয়ার সম্ভাবনা থাকে। এবং এটার একটা লক্ষণ হলো হঠাৎ করে হয়ে যাওয়া এবং কখনো এটা অনেক দীর্ঘ সময় থাকে না। সাধারণত ১ মিনিটের কম সময়ের মধ্যেই আবার তারা জ্ঞান ফিরে পায়। তো এটা যদি হয় তাহলে আমাদের প্রথম বুঝতে হবে যে আসলে কারণটা কি? কারণের ক্ষেত্রে প্রথম যে জিনিসটা দেখি আমরা সেটা হলো হার্টের যদি কোনো সমস্যা থাকে তাইলে সেটা হতে পারে। অথবা যদি ধরেন বা আমাদের স্নায়ুতে যদি কোনো সমস্যা থাকে সে সমস্ত কারণেও হতে পারে। অনেক সময় আপনার হলো অন্য যে কোনো কারণে যদি সাডেনলি ব্লাড প্রেশার ফল করে যায়, স্পেশালি অনেকক্ষণ লম্বা সময় ধরে যদি আমরা দাঁড়িয়ে থাকি তাইলে হতে পারে। তারপরে ধরুন গিয়া যে কতগুলি ঔষধ আছে যেগুলি খেলেও অনেক সময় হয়। যেমন ধরুন আলফা ব্লকার, আমাদের প্রোস্টেটের জন্য যে সমস্ত ড্রাগস বা অন্য কারণে এরকম কিছু কিছু ড্রাগ আছে যেগুলি আমরা খাই, সেক্ষেত্রে হতে পারে। এর বাইরে যেটা হতে পারে সেটা হলো যে অনেক সময় মানসিক চাপ যখন বেশি হয় তখনও অনেক সময় হয়। এটাকে আমরা সাইকোজেনিক Syncope বলি, সেটাও একটু চিন্তা করার বিষয় থাকবে। তো এটা যখন হয় তখন কি হয়? হঠাৎ করে মানুষটা কোনো কারণ ছাড়া বা কোনো কিছু না বুঝেই পড়ে যেতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে এমন হয় হঠাৎ করে বমির ভাব আসতে পারে, কেমন অস্থির অস্থির লাগে, ঘামতে থাকতে শুরু করতে পারে, কেমন শ্বাসকষ্ট হতে পারে, বুকের উপর চাপ তৈরি হতে পারে, এরকম বিষয় আসাও হতে পারে। তো হলে পরে আমরা প্রথমে লোকটাকে যে জিনিসগুলি দেখব সেটা হলো লোকটা কত দ্রুত জ্ঞান ফিরে আসলো, এইটা একটা জিনিস। ২ নাম্বার তার হার্টের পালস রেট যেটাকে বলি, অর্থাৎ শিরার যে গতি, সেটা আমরা দেখব যে শিরার গতি কি হলো। হার্টের ক্ষেত্রে যে সমস্ত রুগীদের ক্ষেত্রে এরকম পড়ে যায় তাদের ক্ষেত্রে যে আমরা দেখি, তাহলে কোনো কোনো ক্ষেত্রে খুব বেশি শিরার গতি বেড়ে যেতে পারে কিংবা গতি আপনার অনিয়ন্ত্রিত হতে পারে। সেই সমস্ত ক্ষেত্রে আমরা হার্ট ডিজিজের কথা চিন্তা করতে পারি। এর বাইরে যেমন ধরেন আপনার হলো যেগুলি নার্ভাস সিস্টেমের ক্ষেত্রে হয়, তখন যে জিনিসটা হবে স্নায়ু জনিত কারণে, তখন দেখবো হঠাৎ করেই ব্লাড প্রেশার খুব ফল করে যেতে পারে কিংবা হলো যে পালস রেট খুব কমে যেতে পারে। এখানে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমরা কথার মধ্যেই যে জিনিসটা বলেছি বারে বারে, সেটা হলো পালস রেট কমে যাওয়া, পালস রেট বেড়ে যাওয়া, ব্লাড প্রেশার কমে যাওয়া, তার মানেটা কি? তার মানে হলো একটা সুস্থ মানুষের কথা যদি আমরা চিন্তা করি তাহলে ব্রেন থাকে মাথায়, মাথাটা থাকে কিন্তু সবার উপরে। এখন যদি কোনো কারণে ব্লাড প্রেশার যদি কমে যায় তাহলে প্রথম যে জায়গাটা ব্লাড প্রেশার সবচেয়ে আগে কমবে সেটা হলো মাথায়। তো সেখানে যদি আপনার মস্তিষ্কের যে জায়গাগুলি আমাদের সচল রাখে সেই জায়গাগুলি যদি যথেষ্ট পরিমাণ রক্ত চলাচল না থাকে তাহলে এই ধরনের সংকটগুলি হওয়ার সম্ভাবনা আপনার বাতিল করা যাবে না, সেটা হতে পারে।
তখন হলে পরে আমাদের ইমিডিয়েট কি ট্রিটমেন্ট করব? ইমিডিয়েট ট্রিটমেন্টের মধ্যে প্রথম যে জিনিসটা দেখা দরকার আমাদের, রোগীটা যদি পড়ে যায়, দাঁড়িয়ে থাকা যদি পড়ে যায়, তাহলে অনেক সময় ছোটখাটো ইনজুরি হতে পারে। সেই জিনিসগুলি আমাদের বিবেচনা নেওয়া দরকার যে যদি কোনো ইনজুরি হয়ে থাকে সেটার নেচারটা কেমন, সেইটা একটা দেখা দরকার। রোগীটা শ্বাস নিচ্ছে কিনা সেটা দেখা দরকার। দেন হলো তার পালসটা দেখতে হবে, পালসটা কেমন, বেশি না কম, রেগুলার কি ইররেগুলার। তারপরে তার ব্লাড প্রেশারটা দেখতে হবে। তো এগুলি দেখার পরে যদি দেখা যায় যে না সে ঠিক আছে ভালো, যদি না হয় তাহলে যদি রুগীটা বসে থাকে তাহলে মাথাটাকে নিচু করে দিতে হবে। নিচু করে দিতে হবে মানে একদম দুই হাঁটুর মাঝখানে মাথাটা নিয়ে যেতে হবে। আর শুয়ে থাকলে একদম মাথাটাকে ফ্ল্যাট করে দিতে হবে, অর্থাৎ যাতে মাথা এবং হার্ট একই জায়গায় থাকে। প্রয়োজনে আমরা পায়ের দুই পা উঁচু করে দিতে পারি, যেটাকে আমরা বলি ফুট এন্ড রেজ করে দেওয়া। এটার উদ্দেশ্য হলো এই যে আমার মস্তিষ্কে যাতে রক্ত চলাচল নিশ্চিত করে, তার জন্য পাটা উঁচু করে দিলে ওখানকার চেয়ে মস্তিষ্কে রক্ত চলাচল আপনার বাড়বে। এই মোটামুটি যে জিনিসগুলি যা হয়, এখন এক্ষেত্রে আমাদের এইসব নিয়ে কতটা আমাদের দুশ্চিন্তায় ভোগা উচিত? তো বেশিরভাগ ক্ষেত্রে এগুলি এমন হয় যে যাদের একবার হয় তাদের ক্ষেত্রে হয়তো আর কখনো নাও হতে পারে, সেটা নিয়ে হয়তো আমাদের খুব বিবেচনার মধ্যে নাও নিতে হতে পারে। কিন্তু যাদের ক্ষেত্রে পালস রেটটা কমে যায় বা অনেকটা বেড়ে যায়, কিংবা আপনার অ্যারিথমিয়া যাকে বলি অনিয়ন্ত্রিত যদি পালস রেট হয়, সেখানে আমাদের যেটা দেখা দরকার ন্যূনতম একটা ইসিজি করা যেতে পারে এবং তাদের ক্ষেত্রে আপনার হলো কার্ডিয়াক ট্রোপোনিন যেটা, সেটা আমরা করে দেখতে পারি। এটা এ কারণে যে অনেক সময় হার্ট অ্যাটাক যদি, যেটাকে আমরা ইসকেমিক হার্ট ডিজিজ বলি, তখনও এরকম পড়ে যেতে পারে। সেই জন্যে আপনার ট্রোপোনিনটা করা দেখতে পারে। এর বাইরে আমাদের হিস্ট্রি নিয়ে দেখতে হবে উনি আর সারাদিন খেয়েছেন কিনা, উনি ডায়াবেটিক কিনা, উনি ইনসুলিন নিয়েছেন কিনা, ইনসুলিনের কতটা ইনসুলিন নিয়েছেন, ইনসুলিন নেওয়ার পরে খেয়েছেন কিনা, সেইটা একটা দেখতে হবে। তাদের যেটা আমরা আরেকটা জিনিস দেখা দরকার, তার অ্যানিমিয়া আছে কিনা, থাকলে কেমন আছে, সেই জিনিসগুলো অ্যাসেস করা দরকার আছে। এর বাইরে আমরা অন্যান্য পরীক্ষা নিরীক্ষা যদি আরও বেশি করা দরকার পড়ে, তাহলে হার্টের অন্যান্য যে পরীক্ষা বা ব্রেনের ইমেজিং, যেমন ধরেন এমআরআই, এগুলি করা যেতে পারে। এটা হলো যদি লং টার্ম, কিন্তু এগুলি সাধারণত এই সমস্ত পরীক্ষা নিরীক্ষাগুলি খুব একটা লাগে তা কিন্তু না। আর যেটা সাইকোজেনিক যেটা হয়, সাধারণত দেখবেন যাদের স্পেশালি যারা আসলে চাপ নিতে পারে না, বেশিরভাগ ক্ষেত্রে ধরুন কম বয়সে স্পেশালি নারীদের ক্ষেত্রে একটু বেশি হতে পারে, সেই জিনিসগুলি আমাদের বিবেচনায় নিতে হবে এবং তারা কোনো তার হিস্ট্রিটা নিতে হবে যে এই ঘটনাটা কীভাবে ঘটলো না ঘটলো, সেই জিনিসটা দেখা দরকার। এর বাইরে আরও কিছু কিছু ক্ষেত্রে এরকম পড়ে যেতে পারে, যেমন ধরেন আপনার বয়স হয়ে গেলে যেটা হয়, আমাদের ঘাড়ের দিকের যে রক্তনালীগুলি সেগুলি রিজিড হয়ে যায়। এখন রিজিড হলে যে জিনিসটা হবে, তাদের আপনার অনেক সময় তারা যদি ধরেন হলো যারা প্রফেশনাল পিপল, যেমন মনে করেন লয়ার্স, ডাক্তার, এরা যখন হয় তারা যদি টাইট আপনার কলার যদি ব্যবহার করে কিংবা কোটের যে আপনার হলো এখানে যে টাই ব্যবহার করে নটটা যদি খুব শক্ত হয়ে যায় তাহলে পড়ে যেতে পারে। সেই জন্যে আমরা যখন রুগীটা পড়ে যায় তখন সাধারণত আমাদের যেটা করতে হবে সেটা হলো তার টাইটা খুলে ফেলতে হবে এবং গলার কাছে যে বোতাম আছে সেই বোতামগুলিও সরিয়ে ফেলতে হবে। সেইটাও আমাদের দেখা দরকার আছে তাদের ক্ষেত্রে এই ধরনের জিনিসপত্র আছে কি নেই। আর হলো আরও ইতিহাসের ক্ষেত্রে আমাদের যেটা দেখা দরকার সেটা হলো যে তাদের সাথে কারোর সাথে কোনো অন্য কোনো কারণে কথা কাটাকাটি বা ঝগড়াঝাটি হয়েছে কিনা। তারপরে তরুণ তরুণীদের ক্ষেত্রে তাদের হলো পরীক্ষায় কোনো সমস্যা হয়েছে কিনা, তাদের চাকরি চলে গিয়েছে কিনা বা চাকরি হওয়ার কথা ছিল হয়েছে কিনা, হাজব্যান্ডের সাথে ওয়াইফের কোনো ঝগড়াঝাটি হয়েছে কিনা, বা তাদের বেতন বন্ধ হয়ে গেছে কিনা, বা দেশের বাইরে কোনো স্বামী আছে সে হয়তো তার খোঁজখবর নিচ্ছে না, সেরকম বিষয় আশয় থাকতে পারে। সেগুলি আমাদের খোঁজখবর নেওয়া দরকার। এই মোটামুটি আপনার এখানে এটা যদি আমরা বিবেচনা করি তাহলে এটা হতে পারে। ইমিডিয়েটলি যদি এতেও যদি কন্ট্রোল না থাকে তাহলে আমরা দেখতে পারি যে তার ব্লাড সুগারটা কেমন আছে। যদি দেখা যায় যে তার ব্লাড সুগারটা ভালো আছে, তাইলে যদি দেখা যাচ্ছে যে সে ইমপ্রুভ করছে না, তাইলে আমরা একটা স্যালাইন দিয়ে দেখতে পারি। স্যালাইন দিলে স্পেশালি যদি কার্ডিয়াক যথা চিন্তা যদি না করি তাইলে আমরা একটু স্যালাইন দিতে পারি। আর যদি মনে হয় যে না তার হার্টে প্রবলেম আছে তাহলে স্যালাইন দেওয়ার ক্ষেত্রে আমাদের সতর্ক থাকতে হবে। এ কারণে যে হার্ট ডিজিজের ক্ষেত্রে অনেক সময় আমরা যদি বেশি স্যালাইন দিয়ে ফেলি সেটা অনেক সময় হার্ট ফেলিওরের জন্য কিন্তু কারণ থাকতে পারে। এই মোটামুটি কথা। আর যদি এটা যদি বিস্তারিত থাকে, অনেক দীর্ঘ সময় থাকে, তখন তার জন্য অনেকগুলি জিনিস যেমন ১ মিনিটের বেশি যদি থেকে থাকে সেইটাকে কিন্তু আর Syncope বলা যাবে না। সেই জিনিসগুলি কিন্তু প্রলম্বিত এবং তখন কিছু পরীক্ষা নিরীক্ষা আরও বেশি হতে হবে। যেমন ধরুন তখন ব্রেনের এমআরআই, ইইজি এগুলি দেখতে হবে। হার্টের ক্ষেত্রে হল্টার মনিটরিং করা লাগতে পারে, অন্যান্য আরও পরীক্ষা নিরীক্ষা করতে হবে। ব্লাডের ক্ষেত্রে কোলেস্টেরল এবং অন্যান্য জিনিসগুলি দেখা লাগবে। এই মোটামুটি আপনার হলো Syncope সম্পর্কে একটা সাধারণ কথাবার্তা।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা প্রচলিত আছে। এই 3D কি? এই 3D হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।